বর্তমানে তুমুল আলোচনায় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার হন এই কন্টেন্ট ক্রিয়েটর আর সে থেকেই বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনাম তিনি এরপর থেকে নানা অভিযোগের পাশাপাশি বিভিন্ন আলোচনায় উঠে আসে আফ্রিদির নাম শোনা যায় আফ্রিদি বিবাহিত তার শ্রী অন্তঃসত্ত্বা কিন্তু একটা সময় এই তৌহিদ আফ্রিদির সঙ্গেই নাম জড়ায় চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির তাদের সম্পর্ক নিয়ে বিশ্বর আলোচনা তৈরি হয় ছবি চঙ্গনে হেডিজেনরা ধরেই নিয়েছিলেন এই জুটি হয়তো বিয়ের পিড়িতেও বসবেন আদতে বর্তমানে তৌহিদ আফ্রিদি স্ত্রী অন্য কেউ যদিও আফ্রিদি ও দিঘি দুজনেই নিজেদের সম্পর্ককে শুধু বন্ধুত্বের সম্পর্ক বলেই দাবি করে এসেছেন কিন্তু ভক্তদের কৌতূহল তো কম নয় সামাজিক মাধ্যমে সাম্প্রতিক সময়ে এ নিয়ে ওঠে ফের আলোচনা তারই প্রেক্ষিতে সম্প্রতি ফের এ নিয়ে প্রশ্নের মুখে পড়েন প্রার্থনা দিঘি জানালেন বর্তমানে আফ্রিদির সঙ্গে কোনো যোগাযোগই নেই তার সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে প্রসঙ্গে নানা কথা বলেন দিঘি আফ্রিদির সঙ্গে কিভাবে তার পরিচয় তা জানিয়ে দিঘি বলেন মাই টিভির একটা প্রোগ্রামে সে অ্যাঙ্কর ছিল ওখান থেকেই প্রথম দেখা পরিচয় তারপর ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায় আমরা কেউ ভাবিনি এটা এত ভাইরাল হবে। নিজেকে দিঘির বয়ফ্রেন্ড দাবি করতেন তুহিত আফ্রিদি এমন আলোচনা প্রসঙ্গে দিঘি বলেন আমরা কখনো এরকম কথা বলিনি আমি তো বলিনি আর ও তো আরো বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায় দিঘি বলেন বিষয়টি নিয়ে আমাদের পরিবারও বিব্রত হয়ে যায় কারণ যে জিনিসটা নিয়ে আমরা অবগত না কিংবা যে জিনিসটা আমাদের আশেপাশে কেন হবে এরকম নিউজ কেন হবে তখন এমন একটা সময় এসেছিল যে আমরা এক থেকে দেড় বছর কথাই বলিনি ঠিকমতো দেখা করাও অফ করে দিয়েছি